ওনারা বললেন যে আমরা কলকাতা পুলিশ আর অশোকনগর থানার পুলিশ।
কেন নিয়ে গেছে কিছু বলেছে?
না, কালকে আমি কিছু জিজ্ঞাসাও করিনি, জানতে পারিনি, তবে একটু শুনেছিলাম যে পাসপোর্ট ম্যাটার।
উনি কি করতেন?
উনি ক্যালকাটা পুলিশ অফিসার ছিলেন।
রিটায়ার্ড হয়ে গেছে?
হ্যাঁ, রিটায়ার্ড হয়েছেন।
মানে পাসপোর্ট ম্যাটার মানে পাসপোর্ট জালিয়াতির কেসে কোনো গ্রেপ্তার করেছে?
আমি এত কিছু শুনিনি।
রিটায়ার্ড হয়েছে কবে?
রিটায়ার্ড হয়েছে গত অক্টোবরের আগের অক্টোবরে একত্রিশ তারিখ।
কোন থানায় ছিল?
লালবাজারে ছিলেন।
লালবাজারেই ছিল। আজকে বাড়ির লোক কি গেছেন ওনার সাথে দেখা করতে?
না না, এখনও যাইনি, আমি যাবো আর কি, রেডি হচ্ছি।
আপনি কে হন?
আমি ওনার ওয়াইফ।
মানে এর আগে কোনো রকম কিছু এসেছিল না কালকে হঠাৎ এসছে রাত্রে?
না, আগে একদিন এসেছিলো, কিন্তু আমরা বাড়িতে ছিলাম না। আমরা একটা আত্মীয় বাড়িতে গেছিলাম, এক দুই তিন জায়গায় আমরা গেছিলাম, আমরা টাইম মতো ফিরতে পারিনি। তারপরের দিনে মানে অফিসে জিজ্ঞাসা করা হলো কেন কী ব্যাপার, ওনারা মেসেজ করেছিলেন বা বলেছিলেন কথা। আমার হাজব্যান্ড পরপর দুদিন গেছেন ওখানে।
কোনো কি নোটিশ দিয়েছিল কলকাতা পুলিশের তরফ থেকে?
আমাদের বাড়িতে কোনো নোটিশ আসেনি। ও যে না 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 না, ওই যে বললাম আগের দিনে, মানে এক সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে, সেটা ছিল সোমবার।
উনি একবারে কালকে এসে গ্রেপ্তার করে নিয়ে গেছে।
ওরা সন্ধ্যাবেলা নাকি এসেছিলেন, আমরা জানি না। মঙ্গলবারের দিনে উনি যখন ফোনে জানলেন বিষয়টা কি, উনি মঙ্গলবারের অফিসে গেছিলেন, দেখা করেছেন, দেখা করেছেন, কথা বলেছেন, ওখানে কথা হয়েছে যে ঠিক আছে আপনি বাড়িতে থাকুন, কোনো অসুবিধা নেই, প্রয়োজন পড়লে আপনাকে ডাকবো, আপনি আসবেন, এটুকু কথা হয়েছে।
দেখা করতে গেছে। মানে কালকে লালবাজারের গোয়েন্দা এসেছে না অশোকনগর থানায়?
লালবাজার আর অশোকনগর।
মনোজ গুপ্তা বলে কাউকে চিনতেন?
মনোজ গুপ্তা? না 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 তো,
দেখেছিলেন কখনো?
এই যে পাসপোর্ট চক্রে যারা গ্রেপ্তার হয়েছে এর আগে, এই মনোজ গুপ্ত সহ একাধিক, এদের চিনতেন আপনারা?
আপনাদের এখানে আসে
না না না, আমি কাউকে চিনতাম না।
ওনার সাথে যোগাযোগ ছিল কোনো?
সেটা তো আমি আসলে কি বলুন তো, আমি একটা হাউস ওয়াইফ, আমি এত কিছু জানার চেষ্টাও করিনি, আমি ঘর থেকে বার হই কম, আমরা জানিও না।
রিসেন্ট কিছু কাজ করতো আপনার স্বামী?
হ্যাঁ হ্যাঁ,
রিটায়ার্ডের পরে কিছু
এখন কোনো কাজ করতো?
না না, রিটায়ার্ড বারে কোনো কাজই নেই, রিটায়ার্ড অনেক আগের থেকেও কাজ ছেড়েই দিয়েছিল।
কি মনে হচ্ছে আপনাদের?
আমার মনে হচ্ছে উনি তো খুব স্বচ্ছ মানুষ, খুব স্বচ্ছ।
ফাঁসানো হয়েছে?
ফাঁসিয়েছে মনে হচ্ছে?
ফাঁসানো, এটা আমার মনে হচ্ছে খুব ফাঁসানো হয়েছে। যদিও কোনো কাগজের ভুল ত্রুটি হয়ে থাকে, কিন্তু এত বড় কাজ উনি কোনোদিনও করেননি যে ওনাকে এরকম এইভাবে গ্রেপ্তার হবেন, এমন কাজ উনি করেননি। না চিটিং করে, না ঘুষ খায়, না কিছু করে, উনি খুব স্বচ্ছ মানুষ, খুব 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 সৎ।
চাকরি চাকরি জীবনে সৎ সৎভাবে চাকরি করতো।
মানে ওনার সার্ভিস বুকে কোনো জায়গাটা লাল দাগ পড়েনি।
উনি কি পাসপোর্টের কোনো ডিপার্টমেন্টে ছিলেন?
হ্যাঁ, পাসপোর্ট ডিপার্টমেন্ট উনি ছিলেন।
আমি রাত্রিবেলাও কিছু শুনিনি, সকালবেলা এখনই শুনলাম। শুনলাম যে কি মিডিয়া এসছে নাকি বাড়িতে, কী কারণে, হ্যাঁ, ওই জন্য আমি একটু এসেছি ছুটে একটু।
আচ্ছা, উনি কোথায় চাকরি করতেন?
উনি মনে হচ্ছে ওই তো বললো তো, বোন বললো লালবাজারে করে।
কোনো কোনো কিছুর সঙ্গে যুক্ত ছিল?
না
কোনো কাজ করতো এখন অবসরের পরে?
না, এখন কোনো কাজ করতো না, বাড়িতেই থাকতো।
কি বলবেন, একজন পুলিশ পুলিশ কর্মী সরকারি উনি কি করে জড়িয়ে গেলেন পাসপোর্ট?
কোন কিছু করতে উনি স- যথেষ্ট, আমি সেটা বলতে পারবো না, কিন্তু উনি যথেষ্ট মানে সৎ ব্যক্তি। হ্যাঁ, মানে আর কি লোক রিটায়ার করলে কিছুদিন আগে, রিটায়ার করার পরে আপনার হজ হজ করে এসছে দুজনে, আমার বোন আর ও দুজনে হজ করে এসছে। হ্যাঁ,
খুব ন্যায়
এই যে
ওনা
নিষ্ঠাবান।
বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে আহ, পুলিশ বা রাজ্য পুলিশ তৎপর হয়েছে, তারা পাসপোর্ট জালিয়াতি চক্র, আধার কার্ড জালিয়াতি চক্র ধরছে, এবং সেই একই সঙ্গে একজন পুলিশ কর্মী আহ, এখন ধরা হলো, তাকে কি বলবেন? এবং সেটা আপনারই আত্মীয়।
এ সম্বন্ধে তো আমার কোনো আইডিয়াই নেই, আমি আমি জানিই না কিছুই।
আর ওনাকে টোটাল ফাঁসানো হচ্ছে, উনি ওই ধরনের লোকই না।
হ্যাঁ, ফাঁসানো হচ্ছে, হ্যাঁ।